অনেক আশা নিয়ে আনা হয়েছিল বাংলাদেশের বর্তমান পেস বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসকে, কিন্তু তার কাজে খুশি নয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কালের কণ্ঠের এক প্রতিবেদন মোতাবেক বিসিবির ভেতরের কিছু সূত্র বলছে, বোর্ডের ক্রিকেট পরিচালনা বিভাগ এখন পুরনো কাউকে ফিরিয়ে আনার দিকে ঝুঁকছে, যিনি আগেও বাংলাদেশের হয়ে কাজ করেছেন, দলকে চেনেন, খেলোয়াড়দের মনস্তত্ত্ব বোঝেন। এই তালিকায় উপরের সারিতে নাম উঠে এসেছে দুজনের, দক্ষিণ আফ্রিকার অ্যালান ডোনাল্ড ও ওয়েস্ট ইন্ডিজের ওটিস গিবসন। এই দুজনেরই বাংলাদেশের হয়ে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, আর দুজনের কোচিং স্টাইল, মাঠের আচরণ এবং খেলোয়াড়দের সাথে সম্পর্ক নিয়ে আলাদা আলাদা ইতিবাচক অভিজ্ঞতা রয়েছে দলের মধ্যে। গিবসন ছিলেন একটু ঠান্ডা মেজাজের, কিন্তু কাজের দিক দিয়ে ভীষণ পেশাদার এবং কার্যকর। আর ডোনাল্ড ছিলেন একটু আগ্রাসী ঘরানার, খেলার প্রতি তার আবেগ অনেক বেশি ছিল। বছর দুয়েক আগে বিশ্বকাপের পর বিসিবির দেওয়া নতুন প্রস্তাব ফিরিয়ে দিয়ে ডোনাল্ড বাংলাদেশ ছেড়ে যান। তবে সম্পর্ক একেবারে ছিন্ন হয়নি। দেশের অনেক পেসার এখনও তার সঙ্গে যোগাযোগ রাখে, কেউ কেউ টেকনিক্যাল দিক থেকে পরামর্শও নিয়ে থাকে তার কাছ থেকে। ড্রেসিং রুমে তার উপস্থিতি, খেলোয়াড়দের মনোভাব বুঝে কথা বলা, খেলোয়াড়দের পরিকল্পনা সবই ছিল অনেক বেশি ম্যাচিউর। ঠিক তেমনি গিবসনের আমলেও পেস বোলিং বিভাগে এক ধরনের স্থিরতা এসেছিল। বিশেষ করে তাসকিন, মুস্তাফিজ, শরীফুলদের উন্নতিতে ছিল তার সরাসরি ছোঁয়া। অনুশীলনে তার নির্দেশনা ছিল পরিষ্কার আর বাস্তবধর্মী, মাঠে সেটার প্রতিফলনও দেখা যেত। বিসিবি এখন চাচ্ছে নতুন কাউকে এনে পরীক্ষা নিরীক্ষার মধ্যে না গিয়ে আগের পরীক্ষিত কোচদের কাউকে ফেরানো। বোর্ডের একজন কর্মকর্তা জানিয়েছেন, ডোনাল্ড এবং গিবসন দুজনের সঙ্গে প্রাথমিক পর্যায়ে যোগাযোগ হচ্ছে। তবে সমস্যা হলো, আগে যেসব কারণে তারা সরে গিয়েছিলেন সেই পুরনো জায়গাগুলোতে বোর্ডকে কিছুটা নমনীয় হতে হবে। কারণ দলকে চেনে এমন একজন অভিজ্ঞ কোচ ফেরত পেলে সেটা দলের জন্য যেমন ভালো, তেমনি বোর্ডের জন্য বেশ স্বস্তির। সবকিছু ঠিক থাকলে সামনে খুব শীঘ্রই বাংলাদেশ পেস ইউনিট পেতে পারে নতুন একজন পুরনো পথপ্রদর্শককে, যিনি শুধু ডাগ আউটে দাঁড়িয়ে থাকবেন না, মাঠের প্রতিটি বলেই ছুঁয়ে যাবেন ফিজ, তাসকিন, শরীফুলদের মতো গতি তারকাদের আত্মবিশ্বাস, মনোবল আর উন্নতির ছোঁয়ায়। নতুন মুখ নয়, পুরনো ভরসায় আবারও শুরু হতে পারে টাইগার পেসারদের নতুন এক ধারা।